সন্দেশখালি কাণ্ডে পুলিশি হেনস্থার প্রতিবাদে আইনজীবীদের কর্মবিরতি। বসিরহাট মহকুমা আদালতের সিভিল ও ক্রিমিনাল কোর্টে প্রায় দুশো ষাট জন আইনজীবী রয়েছে। তারা আজ অর্থাৎ মঙ্গলবার কবে বিরতির ডাক দিয়েছে, তার কারণ সন্দেশখালি কাণ্ড নিয়ে পুলিশের মুখে পড়তে হয়েছে আইনজীবীদের একাংশের। তারই প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন। সমস্যায় পড়েছে আসামিরা, কারণ যাদের জামিন হওয়ার কথা ছিল তারা আজ হয়তো জামিন পাবেন না, এমনটাই বলছেন মক্কেলরা। সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার, তার উপরে সন্দেশখালি আসামিদের তোলা হবে আজ আদালতে। তারা আইনি পরিষেবা পাবে কিনা সেটা নিয়েও সমস্যায় পড়েছে রীতিমতো তাদের পরিবারের লোকেরা। কর্মবিরতি যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত আইনি পরিষেবা থেকে বঞ্চিত হবে সাধারণ মানুষ।
পেন ডাউন করলাম। গতকাল রাত্রে একজন মহিলা আইনজীবীকে পুলিশ হেনস্থা করেছে, তার শ্লীলতাহানি করেছে এবং পাশাপাশি একজন আইনজীবীকে অ্যারেস্ট করেছে। এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আমরা আবার পেন ডাউন করেছি। আমাদের বাড়ি আজকে মিটিং আছে, মিটিংয়ের পরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
কেন গ্রেপ্তার করলো, কেন সিদ্ধান্ত করলো?
গ্রেপ্তার পুলিশের যে কি নাটক চলছে আমরা বুঝতে পারি না। আমরা আইনজীবী, আমরা জনসাধারণের স্বার্থেই থাকি, কিন্তু মহিলা আইনজীবী আইনজীবীদের উপরে আঘাত আইনজীবীরা কখনোই মেনে নেয়নি, অদূর ভবিষ্যতেও কোনোদিন মেনে নেবে না। যার আন্দোলন স্বরূপ আজকের এই পেন ডাউন। আমার নাম কালীচরণ মণ্ডল, বসিরহাট কোর্ট আইনজীবী।
ব্যাপার হচ্ছে আইনজীবীদের একটা কর্মবিরতি ডাক ওরা ডাক দিয়েছে, তার কারণ এখানে আইনজীবীরা হেনস্থা হয়েছে। একজন আসামি, তাকে আইনজীবীর শেষতার থেকে নিয়ে যাওয়া হচ্ছে। সে আসামি হতে পারে, কিন্তু বেল পেয়ে যদি আইনজীবীর চেম্বারের মধ্যে আসে আইনি পরামর্শ নেওয়ার জন্য, সেখান থেকেই যদি তুলে নিয়ে চলে যায়, তাহলে আইনজীবীদের কাছে মানুষ আসবে কেন? আইনজীবীদের কাছে তো মানুষ, সে যত বড় ক্রিমিনাল হোক, সে তো ভরসা করে, সেখান থেকে তোলাটা ঠিক না। তাকে শোন অ্যারেস্টে প্রেয়ার করতে পারতো পুলিশ, আরও দশটা কেসে নিতে পারতো, কিন্তু এইভাবে নেওয়া যায় না। আর আমাদেরও একজন আইনজীবী ভবসিন্ধু, তাকে হেনস্থা হয়েছে। এরই প্রতিবাদে বসিরহাটের সিভিল সিভিল কোর্ট এবং ক্রিমিনাল কোর্টের যত আইনজীবী বন্ধুরা রয়েছে, আমরা সেই জন্য কর্মবিরতি পালন করছি। সেটাই তো আমরা জানি না কি কারণ। আমরা তো কাউকে পরামর্শ দিতেই পারে, সে তো আমাদেরকে পরামর্শ নেওয়ার জন্য যে কোনো আসামি আমাদের কাছে আসতে পারে। সেই আসামি পরামর্শ যখন দিচ্ছে, তখন যদি আমাদের চেম্বার থেকে নিয়ে যায়, তাহলে তারা কোথায় পরামর্শটা নেবে? আমাদের জানা নেই কি কারণে নিল। এরকম বসিরহাট কোর্টে ঘটনা বিরল, এরকম ঘটনা ঘটে না। আমরা জঙ্গির সাথে কথা বলতে পারি, আমরা যে কোনো সন্ত্রাসবাদীর সাথে কথা বলতে পারি, তাহলে আমাদের কাছে তো তারা পরামর্শের জন্য আসবে। আর এরা তো জানি না, এদের তো সেরকম কোনো কিছু না, তার মধ্যে আইনজীবী রয়েছে, সে আইনজীবীকেও পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে। তারই প্রতিবাদে বসিরহাট কোর্ট আজকে ক্রিমিনাল এবং সিভিল কোর্ট আমরা কর্মবিরতি পালন করছি।